আজকে সব ফ্রেন্ডরা মিলে খেয়েছিলাম হাঁসের মাংস। অনেকদিন পর সব ফ্রেন্ডরা মিলে আমরা একটি পার্টির আয়োজন করেছিলাম। তো পার্টিতে কি কি করেছিলাম, কি কি খেলাম আর কে কে ছিল আমার সাথে, সবকিছুই জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওটিতে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
তো অনেকদিন পর সকল ফ্রেন্ডরা একসাথে হওয়ায় ভাবলাম কিছু খাওয়া যাক। অনেক গবেষণা করার পর ডিসিশন ফাইনাল হয় যে হাঁসের মাংস খাওয়া হবে। দেখতেই পাচ্ছ আমার সব ফ্রেন্ডরা একসাথে হয়ে গেছি, হাঁসও নেওয়া হয়ে গেছে, আর হাঁসের সাথে কি কি দরকার সবকিছুই জোগাড় করা হয়ে গেছে। তো এইদিকে আমরা হাঁসটিকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, আর যা যা মশলা দরকার হয় সবকিছু রেডি করা হচ্ছে। আমি শুধু ভিডিও করছি।
অনেকদিন পর তাদের সাথে দেখা হতে তারা আমাকে কোনো কাজই করতে দেয়নি। কেউ বা ভালো করে সবকিছু ধুয়ে নিচ্ছে, তো আমি শুধু ভিডিও করেই যাচ্ছি। তো সবকিছু ধোয়া কুটা সবকিছুই শেষ, তো তারা রান্নাও শুরু করে দিয়েছে, আর আমি ওই ক্লিপগুলো নিতে পারিনি। আসলে আমি এই ভিডিওটাকে মিনি ব্লগ করতে চাচ্ছিলাম, যার কারণে সেইগুলো নেওয়া হয়নি। আর কি বলবো তোমাদেরকে, আমার বন্ধুরা অনেকটাই চেষ্টা করেছে যে পূর্বাচলের শাকিলার হাঁসের মাংসের মতো কালারটা আনতে। এই যে আমার এক ফ্রেন্ড, এর নামও শাকিল, তো আমরা ওকে মজা করে খেপাচ্ছিলাম যে তোর শাকিলার হাঁসের মাংস। তো এইদিকে সবকিছু রেডি করা হয়ে গেছে। আমরা ভেবেছিলাম বাসায় খাবো, কিন্তু না, অনেক ভেবে চিন্তার পর সবাই একমত হলো যে গিয়ে ছাদে গিয়ে খাবে। ছাদেও চলে আসলাম, সবকিছু রেডিও হয়ে গেছে, এখন শুধু খাবো। দেখতেই পাচ্ছ কিরকম অন্ধকারের মধ্যে বসে আছি, কিন্তু খাওয়ার সময় সবাই ফ্ল্যাশ জ্বালিয়ে খেয়েছিলাম। যাই হোক, অন্ধকারে আমাদের সেরকম কোনো সমস্যা হয়নি, সবাই আনন্দ করেই খেয়েছিলাম। খাবারের মেনুতে ছিল হাঁসের মাংস, ভাত, আর সব থেকে মজা হয়েছিল যেটা, সেটা হচ্ছে আমার এই বন্ধুর ডাল। আমি এখানে বলছিলাম, সবাই বলছিল যে না, ডালটা মজা হয়েছে, আর ওকে নিয়ে অনেক মজা করছিলাম যে তুই একটা দোকান দিয়ে ফেল। তো খাওয়া দাওয়া শেষ করার পর সবাই অনেক মজা করছিলাম যে
যে বেশি খেয়েছে সেই এই হাঁড়ি পাতিলগুলো ধোবে। তো যাই হোক, সেগুলো সবই মজা ছিল।
তো ছাদে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা বাসায় চলে আসলাম। আর এত রাত হওয়ার কারণে আমরা কেউই আর বাসায় যাইনি, আমরা সবাই আমার এক ফ্রেন্ডের বাসায় ছিলাম।
ভুরিভোজ করার পর আমরা সবাই এখন শুয়ে শুয়ে গল্প করছিলাম আর মোবাইল টিপছিলাম। কেউই রাত্রে আর ঘুমায়নি, শুধুমাত্র একটি ফ্রেন্ড বাদে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে সে অনেক ঘুম পাগল একটি ছেলে। যাই হোক, তাকে আর কিছু বললাম না, কারণ সে এই ভিডিওটি দেখছে। তো আজকের মতো এখানেই রাখছি মিনি ব্লগটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।